কি অবস্থা এরকম?
আচ্ছা রাবণ, তুমি বলো ভালোবাসাটা কি বা বিয়েটা কি ছেলে খেলা কি ভালোবাসাটা?
তাহলে কি বিয়ে?
কাউকে তুমি ভালোবাসতে পারো, তার জন্য তুমি তপস্যা করতে পারো, মালিকের কাছে দোয়া করতে পারো, কিন্তু তুমি বলবে আর ভালোবাসা কি হয়েছে?
কিন্তু আমি তো
মানুষ কি মানুষকে ভালোবাসতে পারে? রাবণ তুমি বলো,
আমি তো সাত জন্ম তপস্যা করেছি তোমার জন্য,
তপস্যা করেছো কজন্মে? সাত জন্ম?
সাতটা জন্ম।
তাহলে গানটা গাও। সাতো জন্ম মে তেরে তেরে সাথ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता নো not real.
না, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, ওটাকে ছেড়ো ছেড়ো,
না, এই নাও, আমি তোমাকে বিয়ে করবো। পড়ো, এটা পড়ো।
এই কাছে পড়ো,
ইয়ে মা,
তুমি আমার ভালোবাসাটা এইভাবেই
ঠিক আছে?
ভালোবাসার মর্যাদা এই দিল ঝাঁটার সঙ্গে লাস্টে।
হ্যাঁ, রাবণকে কেউ ভালোবাসে? রাবণের পেট ভরানোর মতো মরে যাবে সবাই তোমরা।
কেন?
অত রাক্ষসের মতো খায় রাবণ, আর ওরকম ধ্বংস শরীর।
খেয়ে খেয়ে তো এরকম হয়েছে দেখো।
দাও তোমার তোমার মালা দাও, সরাও মালা।
কিন্তু আমি আমাদের ভালোবাসা মিথ্যা হয়ে যেতে পারে না।
হ্যাঁ, না ভালোবাসো না রাবণ তুমি আমাকে, না ভালোবাসো না, মিথ্যে কথা।
দেখো না, আমি তোমাকে ভালোবাসি, সত্যি বলছি।
তোমার মালা দাও,
কিন্তু তুমি যদি তুমি এটা করতে পারো না আমার সাথে।
জোর করে মালা পড়বে তুমি আমাকে?
না, আমি তো তোমাকে ভালোবাসি, দেখো।
তো বিবাহ মালা বোঝো যে মন থেকে পায়, তুমি জয়ের জন্য মালা পড়াবে নাকি?
কিন্তু আমি তো তোমাকে সত্যি খুব ভালোবাসি।
ভালোবাসা তোমার হৃদয় থাকুক, তুমি ভালোবাসো, ভালোবাসার মতো কর্মে তুমি ভালোবাসবে, শুধু মালা পরিয়ে তামাশা করবে না, ঠিক আছে?
আমার হৃদয়টা দেখো,
মালা পরিয়ে তামাশা করা ভালোবাসা বলে?
আমি তোমাকে সত্যি মন দিয়ে বোঝার চেষ্টা করো, দেখতে পাচ্ছি আমার কি হবে তাহলে বুঝতে পারছি। আমার তুমি তো, আমি তোমাকে ভালোবাসি, তুমি তো আমার ভালোবাসো না।
রাবণ যাকে ভালোবাসে তাকে খুন করেছিল রাবণ, এখন বলে ভালোবাসে তাকে, সে কি সম্ভব
হুম হুম
না না, আমি তোমাকে বিয়ে করবো।
বলো? আর কি করে চাইছো রাবণ? তুমি যে তোমাকে ভালোবাসে তুমি তাকে খুন করেছো, আবার কেন বলছো তুমি তো আমাকে বিয়ে করবে?
আমি তো, কিন্তু আমি তোকে ভালোবাসতাম না।
ভালোবাসতে না, খুন কেন করেছিলে?
ও কিন্তু আমার সাথে থাকতো অন্য কারোর সাথে রিলেশন, অন্য কারোর সাথে রিলেশনশিপ ছিল, অন্য কারোর ভালোবাসতো।
যাকে ভালোবাসে তাকে খুন করেছিলে।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। দেখো, আমার কথাটা একবার ভাবলে না যে আমার কি হবে।
আমি কি করে ভাববো রাবণকে কেউ ভালোবাসে বলো? এবার তুমি বলছো ভালোবাসার কথা।
আমি তোমাকে চাই, তুমি আমাকে এইভাবে ইয়ে করতে পারো না। দেখো,
না যাও,
না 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 করো না তুমি আমার সাথে। দেখো, বলো বলো, আস্তে আস্তে চলে
আরো
মারো মারো
আসবে না রাবণ, আসবে আর বলো,
মারো
মারো মারো মারো মারো।
আসবে রাবণ, আসবে আর আসবে না,
মারো মারো। না, আমি আমি এইভাবে আমার ভালোবাসাটাকে মিথ্যা হতে দেবো না। আমি আবার আসবো তোমার কাছে, তোমাকে আমি এখান থেকে নিয়ে যাবোই।
না আসবে না, আসবে না রাবণ।
আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো, তুমি, আমি আসবো।
সো গাইজ মানে জানি না রানুদের বাড়িতে স্যার কত এই ধরনের এরকম মানে মোজরা দেখতে হবে আমাদের। তো এরকম মোজরা দেখতে দেখতেই কিন্তু আমাদের দিনের পর দিন কেটে যাচ্ছে। তো যাই হোক, আজকের মোজরাটা কেমন লেগেছে? বিবাহ রাবণ, হ্যাঁ রাবণের সঙ্গে বিয়ে হচ্ছিল, জাস্ট এটাই মানে দেখানোর চেষ্টা করেছে। সো মানে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে, কতটুকু পার্ট, জাস্ট সেটা একটু জানিও।